তা গাড়িটা তো অনেক জায়গায় মনে হয় গাড়ি গাড়ি দেখেছেন নাকি?
তা চল্লিশটার উপরে দেখছি।
ওরে আল্লাহ, চল্লিশটার পরে দেখে এই আমাদের এখান থেকে গাড়িটা কী কারণে কিনলেন কন?
গাড়ি আমি দেখতে শুনতে ভালো, সব দেখতে ভালো লাগছে তাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। একটু আগে দেখছিলেন যে আজকে কিন্তু দুইটা গাড়ি ডেলিভারি। তো ভাইরা আগে ওটা নিয়ে গেছে, এটা টুকটাক মোবাইল গিয়ারের ফিল্টার চেঞ্জ করার দরকার ছিল, ওগুলো করা হয়েছে, এ কারণে এটার ভিডিও পরে আসছে। তো ভিউয়ার্স, পরে যে ভিডিওটা আমাদের ছিল নিউ হল্যান্ড কোম্পানির ইউজি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি ছিল, ওই গাড়িটাও কিন্তু বিক্রয় হয়ে গেছিলো। জানাই দিয়েছিল পোস্টের মাধ্যমে যে বায়না হয়ে গেছে, আর আসার দরকার নেই। তো আজকে গাড়িটা ডেলিভারি চলে যাচ্ছে, এটাও কিন্তু আমাদের আশপাশে যাচ্ছে। আমাদের জানুন, আপনারা ভিডিওর মাধ্যমে জানানো হবে যে কোন জায়গায় যাচ্ছেন। তো যে কাকা আমাদের কাছ থেকে গাড়িটা কিনেছেন, অনেকে কিন্তু চেনবেন, কাকা অনেক পুরাতন লোক, ট্র্যাক্টর জগতের অনেক পুরাতন লোক, রাশিয়ান আমলের লোক। তো যাই হোক, গাড়িটা দিলাম, আমারও ভালো লাগছে যে যশোরের আশপাশে আছে। আর কাকা কী কারণে আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছে সেটা শুনবেন। কাকা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো আছি।
তা গাড়িটা তো অনেক জায়গায় মনে হয় গাড়ি গাড়ি দেখেছেন নাকি?
তা চল্লিশটার উপরে দেখছি।
ওরে আল্লাহ, চল্লিশটার পরে দেখে এই আমাদের এখান থেকে গাড়িটা কী কারণে কিনলেন কন?
গাড়ি আমি দেখতে শুনতে ভালো, সব দেখতে ভালো লাগছে তাই।
বুঝেছেন?
কথা কাজের
মানে যে দাম, দামের ব্যাপারটা, দাম যেমন গাড়ি তেমন পেয়েছেন, এই কারণে কিন্তু নিয়েছেন, তাই তো?
গাড়ি নিয়ে।
সব দিক মিলায়। তা যাক, গাড়িটা এমনি পছন্দ হয়েছে তো আপনার?
জি পছন্দ হয়েছে।
যে পছন্দ হয়েছে নিয়েছেন। যাক, আর আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে যদি অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসতে চায় তা আসতে পারবে?
জি একশোর মধ্যে একশো শিওর।
যশোরের লোক হয়ে আর কোথার থেকে যেন আসছিলেন?
আমি মাগুরার থেকে আসছি।
মাগুরা, যশোর মাগুরা পাশাপাশি। তো মাগুরার থেকে যেহেতু গাড়ি কিনতে পেরেছে, আশা করি দেশের সকল জায়গার থেকে আমাদের কাছ থেকে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো বর্তমানে কিন্তু মাহিন্দ্রা নবো আছে, সোনালিকা আছে, আর একটা আছে গাড়ি। সামনে আরও নতুন নতুন গাড়ি আসবে, তো আপডেট ভিডিও আমি ভিডিওর মাধ্যমে জানাই দেওয়া হবে। আর এই যে ভাই গাড়িটা চালাবে, ভাইরও অনেক চেনেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
আপনার নাম আর ওই ঠিকানাটা বলে দেন।
আমার নাম তরিকুল ইসলাম, বাসা ফুলেরহাট। আমি এই গাড়িটা চালাবো। গাড়িটা দেখতে কিন্তু ভালো, ইঞ্জিন কন্ডিশনও ভালো, সব কিছুই ভালো, ফুল ফ্রেশ গাড়ি একটা। অনেক অনেক জায়গাতে দেখেছি আমরা, গাড়ি আমাদের পছন্দ হয়নি।
যাক, আমার
এই আল্লাহর দানের থেকে দেখে শুনে গাড়িটা মনে খাটলে বলে গাড়িটা আমরা নিলাম। হ্যাঁ, দোয়া করবেন যেন ভালো হবে।
হ্যাঁ অবশ্যই ভিউয়ার্স, আপনারা দোয়া করবেন যে আশা নিয়ে ক্রয় করেছে যাতে মনের আশা পূরণ হয়। আর আমরা চেষ্টা করি যে বেছে গুছে, খুবই বেছে গাড়ি কেনার। আপনারা যেমন আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে আসার সময় দেখে শুনে নেন, আমরাও কিন্তু চেষ্টা করি গাড়িটা যাতে কাস্টমার হাতে তুলে দেওয়ার পরে কোনো সমস্যা না হয়, একটু ফ্রেশ হয় কন্ডিশনটা। তারপরেও অনেক সময় দেখা যাচ্ছে ভিতরে কি আছে জানা যায় না, তো আইডিয়ার পরে গাড়ি ক্রয় বিক্রয় করা হয় আমাদের প্রতিষ্ঠানতে। অনেকেই মানে আইডিয়ার পরেই বিক্রয় করা হয় বা বলা হয় যে এটা ভালো হবে, এমন এমন হবে। তারপরেও এটা হচ্ছে আপনাদের কপাল বা লোহা কপাল। এখন নতুন গাড়ি নিলে অনেকে বিভিন্ন রকম আর কি সমস্যা হয়। তো যাই হোক, এত কথা না বলে আজকে ভিডিওটি এ পর্যন্ত আমি শেষ করে দিচ্ছি। আর কাকা যে গাড়িটা কাগজপত্র, এটা আপনার মালিকানা পরিবর্তন করে দিচ্ছি, শোরুম পেপার্স টেপার্স আছে, সব কিছু কমপ্লিট। হ্যাঁ কাগজ বুঝে পেয়েছেন?
জি।
যাক আলহামদুলিল্লাহ। তো দেন গাড়ি স্টার্ট দেন, তো রওনা। ওঠেন কাকা, ওঠেন ওঠেন। যান।
ও তো ভিউয়ার্স, এই হচ্ছে গাড়িটা চলে যাচ্ছে মাগুরা আমার আল্লাহদান ট্র্যাক্টর। আমাদের লোকেশন যশোর সদর চাষটা বাজার মোড়। সোনালিকা এম এম সুপার আছে, মাহিন্দ্রা নব গাড়িটাও কিন্তু কমপ্লিট করা হচ্ছে, এটাও আসবে সামনে ভিডিও।